সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি তৈরি করতেছি নবম শ্রেণীর জন্য। তোমরা সবাই জানো বিস্তারিত তোমাদের যে পরীক্ষাটি আছে সেটি হচ্ছে শিল্প ও সংস্কৃতি। তো আমি এখানে আলোচনা করব এক অধ্যায়ের নমুনা প্রশ্নগুলো। তো আমি প্রথমে এখানে লিখেছি, দেখো, একক কাজ। একক কাজ একে লিখেছি, তোমার এলাকায় সংস্কৃতি সম্পর্কে তথ্য সংগ্রহ করো। দ্বিতীয় নম্বরে লিখেছি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে সম্পর্ক লিখো। তৃতীয় নম্বরে লিখেছি আমি, গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির বিভিন্ন উপাদানের একটি তালিকা তৈরি করো। চতুর্থ নাম্বারে আমি লিখেছি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতীয় বর্ষবিদায় সম্পর্কে যা জানো তা বর্ণনা করো। পঞ্চম নাম্বারে আমি লিখেছি, বস্তুগত সংস্কৃতি কাকে বলে, বস্তুগত সংস্কৃতি সম্পর্কে তুমি কি কি জানো তা লিখো। ষষ্ঠ নাম্বারে আমি লিখেছি, সঙ্গীতের স্বরের ঐক্য তৈরির জন্য কি কি করতে হয় তা লিখো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এক অধ্যায়ের একক কাজ। আমরা এখন দেখব এক অধ্যায়ের দলীয় কাজের নমুনা প্রশ্ন। দলীয় কাজে আমি এখানে লিখেছি, গ্রাম বাংলার সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি, এই তিনটি সংস্কৃতির মধ্যে পার্থক্য কি কি তা দলে আলোচনার মাধ্যমে শ্রেণীকক্ষে উপস্থাপন করো। দ্বিতীয় নম্বরে আমি লিখেছি, গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী সংস্কৃতি এবং মুসলমানদের ঈদ সম্পর্কে কি কি জানো তা দলীয় আলোচনার মাধ্যমে পোস্টার পেপারে উপস্থাপন করো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এক অধ্যায়ের প্রশ্ন, নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্নগুলো তোমরা যদি বেশি বেশি করে অনুধাবন করো তাহলে তোমাদের বেসিকটা স্ট্রং হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও আমাদের এই suzain academy চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। পরবর্তী ভিডিওতে পার্ট 2 থাকবে, দ্বিতীয় অধ্যায় চ্যাপ্টার 2, ওখানে বিস্তারিত আমরা আলোচনা করব নমুনা প্রশ্নের। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ।